আসসালামু আলাইকুম দর্শক, আমরা নতুন একটা লাইভে চলে আসলাম। আমরা এই মুহূর্তে আছি SK home collection. এখানে বিভিন্ন ধরনের বেডশিট পাবেন এখানে। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের সঙ্গে আজ লাইভে আসছে আরোহী আপু। আপু, আজকে কি আইটেম দেখাবেন?
জি, আজকে দেখাবো 3D bedsheet.
3D bedsheet আছে।
জি,
3D bedsheet আপনাদের কাছে কতগুলো ডিজাইন এবং কতগুলো কালার আছে?
আমাদের 3D bedsheet 200 plus colour এবং ডিজাইন।
200 plus colour.
হ্যাঁ
আচ্ছা, এই যে তো একটা দেখতেছি আপনার জীবন্ত একটা ফুল, একেবারে মনে হচ্ছে হাতের উপর চলে আসতেছে।
হ্যাঁ
এটা কি হাতে নিয়ে কি সম্ভব?
হ্যাঁ, জীবন্ত ফুল মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে 3D printed, 3D printed 3D bedsheet.
আচ্ছা, এটা হচ্ছে 3D। আচ্ছা, 3D bedsheet. এই 3D বেডশিটের সঙ্গে আপনার কি কি থাকছে এবং এই বেডশিটটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, এটা হচ্ছে একটা 6x7, একটা হচ্ছে 7x8, আর দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, সাথে একটা বিছানা চাদর।
আচ্ছা, দুইটা কোলবালিশ থাকছে। এই যে কোলবালিশটা একটা বড় সাইজের।
হ্যাঁ, 4 পিসের সেট।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
জি, কিং সাইজ, কিং সাইজ। জি
আর একটা থাকছে আপনার কোলবালিশ।
জি
কোলবালিশটাও তো অনেক সুন্দর, মানে সবার জন্যই পারফেক্ট।
জি হ্যাঁ, সাইডে যে প্রিন্টে মানে সামনে থাকবে সেটা সাইডেও দুই পাশে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বেডশিটে আপনার যে ডিজাইনটা থাকছে এবং বেডশিটের পাশেও আপনার সেম আপনার একই ডিজাইন থাকছে দুই পাশে।
হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই বেডশিট গুলো থেকে আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
অবশ্যই 5 বছরের গ্যারান্টি।
5 বছরের?
যদি 5 বছরের আগে কোনো রং কষের সমস্যা হয় তাহলে মানি ব্যাক গ্যারান্টি আমাদের পক্ষ থেকে।
তাহলে মানি ব্যাক গ্যারান্টি।
জি জি, মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়া ফ্যান শব্দ হচ্ছে, ফ্যানটা একটু বন্ধ করে দেন, আমাদের কথায় অসুবিধা হচ্ছে, বন্ধ করে দেন ফ্যানটা। আপু ফ্যানটা বন্ধ করে দেন, অফ করে দেন। আরো আপু, আমরা তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে আমরা শুরু করি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেকে অধৈর্য হয়ে যাবে।
জি ভাইয়া, জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। জি
আমরা দেখাবো এই যে ফুটন্ত ফুল দেখা যাচ্ছে, এগুলো আসলে কি, মানে হাতে নেওয়ার মতন, এগুলো আসলে কি?
হ্যাঁ, এটি হচ্ছে 3D প্রিন্টের বেডশিট, থাইল্যান্ডের চেরিকট কুলিং ফেব্রিক্স, যেটাতে খুবই একদম আরামদায়ক একটা ফিল পাবেন আপনারা, গরম একদমই লাগবে না।
আচ্ছা, এক গরম একেবারেই লাগবে না?
না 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 ভাইয়া, গরম একেবারেই লাগবে না।
আসলেই কি লাগবে না?
না না ভাইয়া, আসলেই লাগবে না।
সত্যি?
জি সত্যি, একদম 100% সত্যি, আপনাদের গরম লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জানবো।
মানে খুবই সুন্দর সুন্দর প্রিন্টের আমাদের কালারের এগুলা কালেকশন রয়েছে।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমরা এই মুহূর্তে একটা লাইভে আছি, সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু ইউনিক কিছু কালেকশন নিয়ে চলে আসছে। আমরা আমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছে আরোহী আপু।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপু কেমন আছেন? জি আপু, আপনারা আজ কি কি আইটেম আমাদের দেখাবেন?
আজকে দেখাবো ওয়াটারপ্রুফ বেডশিট এবং 3D bedsheet.
আচ্ছা, ওয়াটারপ্রুফ বেডশিট এবং 3D bedsheet.
3D bedsheet, হ্যাঁ, এগুলো হচ্ছে 3D bedsheet.
এগুলো কি বেডশিট? এগুলো হচ্ছে 3D।
হ্যাঁ, 4 পিসের সেট।
আচ্ছা, 4 পিসের সেট কি কি থাকছে?
হ্যাঁ, এই দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা বিছানার চাদর।
আচ্ছা, 4টে মিলে হচ্ছে একটা সেট।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আমরা দামও বলবো। এগুলো আসলে মানে টেকসই কেমন হয়?
5 বছরের টেকসই এগুলা, একদম 5 বছর, জি একদম 5 বছর।
5 বছর, 5 বছর মুখে মুখে?
না না না, অবশ্যই কাজে কর্মে।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে 5 বছর।
হ্যাঁ, 5 বছরের, এটা মানি ব্যাক গ্যারান্টি দিব আমরা, চ্যালেঞ্জিং প্রাইসে মানি ব্যাক গ্যারান্টি।
5 বছরে আবার মানি ব্যাক গ্যারান্টি?
জি জি, মানি ব্যাক গ্যারান্টি।
5 বছর তো একটা বেডশিট ইউজ করলে তো ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
না না, এগুলো কোনো ছিঁড়বে না, নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ক্যাশ অন ডেলিভারি দিব আমরা, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করতে যদি হয়, আমরা শুরু থেকে জানবো কয় পিস অর্ডার করতে হবে এবং কি সিস্টেম?
হ্যাঁ, এক পিস অর্ডার করতে পারবেন, 10 পিস অর্ডার করতে পারবেন। দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা অর্ডার করলে শুধু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা টাকা পেমেন্ট করে দেন, ওটাতে ডেলিভারি চার্জ ফ্রি না। না, দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, এবং সর্বোচ্চ শেয়ারে সর্বোচ্চ কমেন্টে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তাহলে এইগুলো দেখবো যে এই বেডশিটটা আপনার কত ফিট বাই কত ফিট, আবার একটু জানি।
এটা 6 বাই 7, একটা হচ্ছে 7 by 8, king size.
King size.
G G, king size.
আচ্ছা আচ্ছা, আমরা দামটা জানবো যে এই বেডশিট গুলো যদি আমার ভিউয়ার্সরা কেউ অর্ডার করতে চায় কি নিতে চায়, এগুলো দাম কেমন?
দাম তো কি বলবো, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস মাত্র, কি বলবো, রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা এবং ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1999 টাকা।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ঈদে ধামাকা যে অফার থাকছে, মানে
জি জি, চ্যালেঞ্জিং প্রাইসে, সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 3D bedsheet পাচ্ছেন আপনার থাইল্যান্ডের চেরিকট ফেব্রিক্স এর 1999 টাকা।
1999 টাকা।
জি জি,
আচ্ছা আপু, আমরা লাইভে আসার পর পরই এমডি হাসান লেখছে, হাই আপু, ঢাকা থেকে। ঢাকা থেকে কি আপনি আর কিছু তো বলেন নাই। নাইস কালেকশন, আওয়াজ আও, ধন্যবাদ। প্রাইস কত? হাসান ভাই, আমরা প্রাইস বলে দিচ্ছি, কেবল শুরু করছি প্রাইস দেয়া। আমাদের কাছে আরো 3D আছে, কতগুলো কালেকশন?
3D আছে 200 প্লাস কালেকশন।
200 প্লাস কালেকশন।
জি, 200 প্লাস কালেকশন, 200 প্লাস কালার। আমরা এখন কিছু কালার কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা আচ্ছা, আমরা পরপর দেখাচ্ছি ভাইয়া, আপনারা ধৈর্য সহকারে লাইভটা দেখুন এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদের একটু কমেন্টে জানান। আর আপনারা বেশি বেশি করে শেয়ার দেন, আমরা ইউনিক কিছু আইটেম নিয়ে আসছি।
সর্বোচ্চ শেয়ারে কিন্তু ভাই ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সর্বোচ্চ শেয়ারে কয়জন কয়জন পর্যন্ত পাবে,
এটা কয়জন পর্যন্ত পাবে? এটা কোনো 30 জন ধরেন বা 25 জন, 25-30 জন অবশ্যই পাবে।
মানে ই নাই। আচ্ছা আচ্ছা, 25-30 জন পাবে ডেলিভারি ফ্রি।
জি জি জি,
ওয়াও, চমৎকার। আচ্ছা, আমরা একটু পরপর একটু ডিজাইন গুলো দেখি আপু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখছেন যে একটা গেলে ওয়াও, এটা কি, এটা কি আপু?
এটা হচ্ছে স্কাই কালার, স্কাইয়ের মধ্যে পিঙ্ক কালার,
দারুন, মানে একেবারে ফুটন্ত ফুল, কেমন যেন একেবারে ফুটে আছে,
মনে হচ্ছে জীবন্ত ফুলের বাগানে আসছেন।
মানে 3D, মানে এটা কিন্তু 3D ছাড়া তো সম্ভব না।
জি জি জি, এটার সাথে একটা কোল বালিশ আছে, দুইটা মাথার বালিশ আছে, একটা বিছানার চাদর।
মানে এর সঙ্গে আপনার চার পিসের পাওয়া যাচ্ছে।
কোল বালিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা বিছানার চাদর। এই যে,
আচ্ছা, বিছানার চাদর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোল বালিশের।
হ্যাঁ এটা কোল বালিশের।
ভিউয়ার্স আমরা বারবার তো খুলে দেখাতে পারবো না, এই জন্য কিছু কিছু আমরা এখানে আপনারা দেখাই দিচ্ছি। আচ্ছা, এই বেডশিটটার দাম কেমন?
জি, এই বেডশিটের দাম হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা এবং ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1999 টাকা।
1999 টাকায়।
জি জি, 1999 টাকা।
এটা 1999 টাকায়। আচ্ছা, ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ হচ্ছে যেটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে সব ডিটেলস বলে দেবো।
আচ্ছা আচ্ছা, আমরা পরপর একটু আরেকটু দেখি, আরো অনেক কালেকশন আছে, আমরা একটু দেখি। ও চমৎকার,
এটা হচ্ছে আরেকটা কালার, ফুলের মধ্যে দেখেন ডায়মন্ড।
ফুলের ভিতরে ডায়মন্ড,
জি, ফুলের ভিতর ডায়মন্ড।
ফুলের ভিতর ডায়মন্ড দেখা যাচ্ছে এবং বেডশিটের পাশেও একটা ডিজাইন আছে ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে পাশেও সেম সেম একই ডিজাইন।
হ্যাঁ, দুই পাশে সেম ডিজাইন, এই পাশেও আছে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই পাশেও আছে। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলের ভিতর যে ডায়মন্ড, এটা তো একেবারে মানে
এটার সাথেও কোলবালিশ আছে।
এটার সঙ্গে কোলবালিশ আছে।
হ্যাঁ, সবগুলোর সাথে ভাইয়া।
আচ্ছা আরোহী আপু, ফুলের ভিতরে যে একটা ডায়মন্ড দেখতেছি, এটাকে হাতে নেওয়া সম্ভব?
জি জি, না না না, হাতে নেওয়া সম্ভব না, যেহেতু এটা 3D প্রিন্টের বেডশিট।
আচ্ছা, হাতে নেওয়া সম্ভব না, মনে হচ্ছে যে এটা হাতে নেওয়া যাবে।
না, অবশ্যই, যেহেতু এটা জীবন্ত ফুলের মতো লাগছে।
আচ্ছা, এই বেডশিটটা কত বাই কত?
এটা হচ্ছে 6 বাই 7, আর এটা হচ্ছে 7 বাই 8, কিং সাইজ।
কিং সাইজের।
জি জি,
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে মাত্র 1999 টাকা অফার প্রাইসে।
মানে এইটাও 1999 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 1999 টাকা।
আচ্ছা, যেটা ধরতেছি সেটাই আজকে 1999।
হ্যাঁ সেটা, এগুলার আরো কালার আছে।
আচ্ছা, আরো কালার, আমরা একটু কালার গুলো দেখাই।
এটা হচ্ছে আরেকটা ভাইয়া, গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে সবগুলো আমাদের ফ্লাওয়ার প্রিন্টের।
ওয়াও, চমৎকার, সবগুলোই ফ্লাওয়ার।
হ্যাঁ, সবগুলো ফ্লাওয়ার, সাইডে আবার বর্ডার আছে সেম প্রিন্টের।
আচ্ছা, প্রত্যেকটা বেডশিটেই তো বর্ডার থাকতেছে এবং প্রত্যেকটার সঙ্গে আপনার থাকতেছে 4 পিসের সেট
হ্যাঁ হ্যাঁ, এটার সাথেও কোলবালিশের প্রিন্ট আছে। দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা বিছানার চাদর।
এবং চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে চলে আসছে আজ আরোহী আপু।
জি জি জি
আপু, আপনারা তো বিভিন্ন ধরনের 3D এবং হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ বেডশিট আপনাদের কাছে আছে, পর্যাপ্ত পরিমাণ আছে,
জি, ওয়াটারপ্রুফ। জি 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 জি, হ্যাঁ, ওয়াটারপ্রুফ এর আমাদের 100+ কালেকশন এবং 3D হচ্ছে 200+ কালেকশন।
200+ কালেকশন।
জি,
আচ্ছা, আপনাদের সঙ্গে যারা যোগাযোগ করবে ডিসপ্লের উপর নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার এবং নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।
যার যেটা পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে আরোহী আপুকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন ভিউয়ার্স।
আরো কালার আছে আমাদের, আরো কয়েকটা কালার আছে খুবই সুন্দর সুন্দর, যেটা আপনাদের, এটা হচ্ছে হোয়াইট এর মধ্যে পিঙ্ক কালার, খুবই সুন্দর। এটা আমার খুবই পছন্দের একটা কালার। সব মেয়ে মানুষেরই আমার মতে এরকম বিছানা চাদর প্রতি একটা আকর্ষণীয়, মানে কি বলবো,
একেবারে ফুল তো একেবারে ফুটে আছে, মনে হচ্ছে ফুল এখনই ঝরে যাবে।
জি জি,
কিন্তু এটা তো আসলে
যাদের খুব ঘর সাজাতে পছন্দ তাদের অবশ্যই বিছানার চাদরের কালেকশন রাখা উচিত। যেহেতু আমার খুবই চাদরের পছন্দ, আমার ঘরে অনেক কালেকশন আছে বিছানার চাদরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চাদরটা দেখাচ্ছেন এটাও কি সেম একই দাম?
জি হ্যাঁ ভাইয়া, একই দাম। এটার সাথেও আপনারা কোলবালিশের কভার পেয়ে যাবেন।
মানে এর সঙ্গেও কি 4 পিসের সেট?
জি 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 ভাইয়া, এর সঙ্গেও 4 পিসের সেট মাত্র 1999 টাকা, চ্যালেঞ্জিং প্রাইসে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, পরপর আমাদের একটু দেখাই দিন, পরপর আপনাদের কাছে কতগুলো ডিজাইন আছে একটু দেখাই দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রংধনু কালারের মধ্যে, মানে অনেকগুলা কালার আপনি একসাথে পেয়ে যাচ্ছেন।
রংধনু কালার।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দিচ্ছেন মামুন ব্লগ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আর হচ্ছে টম জেরি, নাইস, ধন্যবাদ ভাই আপনাকে। আর এখানে আছে এমডি হাসান ভাই, আচ্ছা ওয়াও সো নাইস, আমি 3টা নিব। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন ভাইয়া। আচ্ছা আপু, আরেকটা ডিজাইন নিয়ে আসছেন।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রংধনুর মতো, মানে একটা মধ্যে একটা প্রিন্ট আপনি অনেকগুলো কালার পাচ্ছেন।
আচ্ছা এগুলো কয়টা রং ধনু। আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার পাওয়া যাচ্ছে।
এটার সাথেও দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা বিছানার চাদর, মাত্র 1999 টাকা পাচ্ছেন। যেটা আমাদের রেগুলার প্রাইস মাত্র ছিল 2500 টাকা, এখন মাত্র পেয়ে যাচ্ছেন 1999 টাকা।
এটা মানে ঈদ ধামাকা অফার।
3D প্রিন্টের, জি, থাইল্যান্ডের চেরিকট ফেব্রিক্স।
আচ্ছা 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 আচ্ছা, এই বেডশিট গুলো আপনার টেকসই কেমন?
এটার 5 বছরের গ্যারান্টি ভাইয়া।
5 বছরের গ্যারান্টি,
জি, 5 বছরের কোনো সমস্যা হলে আমাদের money back guarantee.
Money back guarantee সম্পূর্ণ।
জি জি জি, আরো কালার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কালার গুলো আমরা একটু পরপর একটু দেখাই যাই।
এটা হচ্ছে দেখেন কত সুন্দর, এটা দেখেন ডায়মন্ড, মুক্তা, ডায়মন্ড সবকিছু ধরতে পারবেন।
ওয়াও চমৎকার। আচ্ছা মুক্তা, ডায়মন্ড, সবকিছু আছে, হাতে নিয়ে কি যাবে?
জি হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে।
ভিডিওর উপর যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দেখ।
জি, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টের আমাদের বিছানার চাদর স্ক্রিনশট নিয়ে একটা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সব ডিটেলস বলে দেব।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা আমাকে এই মুহূর্তে ফোন দিয়েন না, কারণ আমি
এটা হচ্ছে আরেকটা কালার ভাইয়া, পেস্ট কালারের মধ্যে পিঙ্ক কালার।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, পেস্টের ভিতর পিঙ্ক কালার, আর পাশে তো
জি হ্যাঁ, সাইজ হচ্ছে 6 বাই 7 এবং 7 বাই 8, দুইটা সাইজের কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, এটাও তো একটা ডায়মন্ড ডিজাইনের, প্রত্যেকটা এসে ডায়মন্ড ডিজাইন আছে।
ওইখানে আছে কোল বালিশের কভার।
এটাও 6x7
এটার সাথে হ্যাঁ একটা কোল বালিশ আছে, দুইটা মাথার বালিশ আছে এবং একটা চাদর, বিছানার চাদর, সাইডে দুই পাশেই সেম প্রিন্ট।
Same print.
জি
আচ্ছা আচ্ছা, এই যে আপনার 3D যে বেডশিটটা আপনি দেখাচ্ছেন, এটাও সেম একই দাম এবং একইভাবেই নিতে পারছে।
জি জি ভাইয়া, একই দাম। জি জি জি, সেম প্রাইসে 1999 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতরে কতগুলো কালার আছে?
এগুলো আমাদের 200 প্লাস কালার ভাইয়া।
200 plus colour.
জি জি ভাইয়া, 200 প্লাস কালার।
আচ্ছা, এগুলো কি মুখে মুখে নাকি?
না না ভাইয়া, আপনারা নিলেই বুঝতে পারবেন যে এটা কি প্রোডাক্ট এবং কি আপনাদের মানে ভালো লাগবে।
আচ্ছা আরোহী আপু, আমরা মানে ভিডিও বড় করব না, আমরা পরপর একটু দেখাই যাই ডিজাইন গুলো।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভিউয়ার্স, আমরা পরে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের, সবগুলো আমাদের ফ্লাওয়ার প্রিন্টের, মানে সবার ভালো লাগবে।
মানে এটাও ফ্লাওয়ারের ভিতর প্লাস আবার ডায়মন্ড ডিজাইন আছে।
জি জি
প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনার 4 পিসি সেট পাচ্ছেন, দুইটা বালিশের কভার এবং একটা হচ্ছে কোল বালিশের কভার, একটা বেডশিট, 4টা পেয়ে যাচ্ছে।
জি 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 জি
আর দাম তো আপনার সেম একই থাকতেছে, একই থাকতেছে।
জি জি ভাইয়া, একটা,
আচ্ছা আপু, আমরা পরপর তো বালিশের কভার দেখাচ্ছি এবং কোল বালিশের কভারও আমরা দেখাই দিচ্ছি, বেডশিট দেখাচ্ছি।
হ্যাঁ, জি জি জি,
পরেরটা একটু দেখাই দেন, পরপর একটু দেখাই দেন আমাদের। হ্যাঁ, ও চমৎকার চমৎকার।
খুবই সুন্দর, সবার আপনার আমার ভালোবাসার কালার লাল গোলাপ।
এখানে আরেকটা ফুলের ডিজাইন চলে আসলো, লাল গোলাপ। আপু ভাবিদের অনেকই পছন্দ।
জি, সবার প্রিয়। জি, আপনার আমার সবাদের প্রিয় লাল গোলাপের ডিজাইন হোয়াইটের ভিতরে।
আরো যদি হয় 3D ভিতরে, তাহলে সবাই জীবন্ত ফুল।
এটাও দুইটা। জি জি, জীবন্ত ফুল, মনে হবে আপনি একটা জীবন্ত বাগানে এসে পড়েছেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা, এর ভিতরে তো আপনার অনেকগুলো ডিজাইন এবং কালার আছে।
জি জি, আরেকটা কালার আছে, এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর, মন জুড়ানোর মতো একটা,
আচ্ছা, ওয়াও, ফুলের ভিতরে আবার ডায়মন্ড সাইড দেয়, কেমন ডায়মন্ড, এই ডায়মন্ড কি হাতে নেওয়া যাবে?
কারণ এটা 3D প্রিন্টের।
3D প্রিন্টের, মনে হচ্ছে যে একেবারে হাতে চলে আসবে ডায়মন্ড।
জি জি, হ্যাঁ,
বিছানার উপর একেবারে ডায়মন্ড ছড়াই দেওয়া আছে।
একটা দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা বিছানার চাদর, 4 পিসের সেট মাত্র মাত্র 1999 টাকা।
ঈদ উপলক্ষে থাকতেছে 1999 টাকায়।
99 টাকা।
ভিউয়ার্স, আপনারা যার যেটা পছন্দ নিতে পারবেন।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে স্কাই কালার।
আচ্ছা আচ্ছা, এটাও তো অনেক ফুলের ভিতর আছে, ফুল এবং ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো, হ্যাঁ এটা সবগুলো 4 পিস ভাইয়া, সবগুলো 4 পিস।
এটাও তো আপনার 4 পিস, প্রত্যেকটাই 4 পিস। ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দিবেন আরোহী আপুর কাছে। আরোহী আপুর নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা পাঠিয়ে দেবেন, পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে।
জি
এবং প্রথম যে 30 জন যারা শেয়ার দেবেন, শেয়ার দেওয়া থাকবে তাদের জন্য
হ্যাঁ, তাদের জন্য cash on delivery plus home delivery, sorry delivery charge free.
Free থাকবে ডেলিভারি চার্জ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও তো আপনার 1999 টাকা।
জি জি জি, 3D প্রিন্টের
আচ্ছা আচ্ছা, পরেরটা আমরা একটু দেখবো। দেখি পরেরটা কি প্রিন্ট এটা?
ভাইয়া, এটাও 3D print, same print.
আচ্ছা, এটাও সেম প্রিন্ট।
জি, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ,
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটার সঙ্গেই কোল বালিশ এবং মাথার বালিশ থাকতেছে।
মাথার বালিশ। জি ভাইয়া,
এটা আপনার সাইজ কত?
এটা হচ্ছে 6 বাই 7, একটা হচ্ছে 7 বাই 8।
6 বাই 7 এবং 7 বাই 8।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
এর ভিতরে ভাইয়া 200 প্লাস।
200 প্লাস।
জি, 200 প্লাস।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে ভাইয়া আকর্ষণীয় ওয়াটারপ্রুফ।
ওয়াও, এরপরে আসছে ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট।
কি বলেন আপু, ওয়াটারপ্রুফ বেডশিট হয়?
জি, এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ অবশ্যই, এটা আমরা প্রমাণ করে দেব আপনাকে।
আসলে কি হয়? ভিউয়ার্স, আজ আরোহী আপু আপনাদের ওয়াটারপ্রুফ বেডশিট দেখবে। আমার তো মনে হয় না, এর পানি দিলে তো ভিজে যাবে। পানি দেন,
না ভাইয়া, আমরা কোক পানি সব টেস্ট করে এখন আপনাদেরকে কোক দিয়ে আমরা টেস্ট করে দেখাবো।
পানি দেন আর কোক দেন, যা দেন আপু, আমি মানি না, এ ভিজে যাবে, এটা ভিজে যাবে।
আচ্ছা, তাহলে আমরা প্রমাণ করে দেই। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই যে ওয়াটারপ্রুফ বলতেছেন, এটা কত বাই কত?
হ্যাঁ, এটা হচ্ছে একটা 5 বাই 6, একটা হচ্ছে 6 বাই 7 ওয়াটারপ্রুফ বেডশিট। এটাতে মাথার বালিশ থাকবে না, কোল বালিশ থাকবে না, অনলি শুধু বেডশিট। এটা হচ্ছে আরো আকর্ষণীয় প্রাইস,
কেমন কেমন?
এটা আমরা একটু দেখাবো, আর একটু প্রিন্ট দেখাই, তারপর প্রাইসটা বলবো।
আচ্ছা প্রিন্ট দেখাবেন।
হ্যাঁ, একটু ওয়েট করেন ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা দেখান এটা। আচ্ছা এটা কত বাই কত সাইজ বলতেছেন?
এটা হচ্ছে 5 বাই 6।
এগুলো ওয়াটার প্রুফ। আচ্ছা এর ভিতরে আপনার কতগুলো ডিজাইন হয়?
হ্যাঁ অবশ্যই, এটার ভিতরে 100 প্লাস।
100 প্লাস, মানে 100-র উপর ডিজাইন হবে।
জি জি, 100 প্লাস। হ্যাঁ, 100 ডিজাইন, 100 কালার।
ভিউয়ার্স, আপনাদের কালার যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দেবেন এবং বলবেন, কমেন্টে বলবেন যে আমার এই কালার প্রয়োজন, সেই কালারের বেডশিটটা কিন্তু পেয়ে যাবেন।
জি, অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালার,
আরেকটা চমৎকার কালার নিয়ে চলে আসলো। এটা কত বাই কত?
এটা হচ্ছে 5 বাই 6।
5 বাই 6।
জি, 5 বাই 6।
এটাও কি ওয়াটার প্রুফ?
জি ভাইয়া, অবশ্যই ওয়াটারপ্রুফ।
আচ্ছা
প্রাইস একটু ভিউয়ার্স ওয়েট করেন, অবশ্যই বলবো। আমরা পানি দিয়ে চেক করে তারপর প্রাইস বলে দেব।
আচ্ছা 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 আমরা পানি দিয়ে চেক দিয়ে অথবা কোক দিয়ে চেক দিয়ে বলবো।
এটাও 5 বাই 6 ওয়াটারপ্রুফ।
5 বাই 6, এগুলো ওয়াটার প্রুফ, পানিতে ভিজবে না, কোক দিলে ভিজবে না।
জি জি, ওয়াটারপ্রুফ বেডশিট। এটা না না, অনলি বেডশিট। না না, এটা মাথার বালিশ, কোল বালিশ নাই, ওদের জন্য এটা বেটার অপশন।
যাদের বাসায় ছোট বাচ্চারা আছে, অনেক সময় হিসু করে নষ্ট করে দেয় বিছনা, তোষক জাজিম সব নষ্ট করে দেয়, পাঁচতলা ছাদের উপর নেওয়া লাগে, তখন কিন্তু অনেক কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, নষ্ট করে এটা ওদের জন্য বেটার অপশন, যাদের বেবি আছে তাদের জন্য বেটার ক্যারি করা যায়। এটাতে আমি কোক ঢেলে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই বেডশিটটা আপনি কোক ঢেলে দেখাবেন। অন্যগুলো ছিল ডিজাইনের, এখানে কোক ঢাললে পানি ঢাললে কিন্তু আসলে বোঝা সম্ভব না ভিউয়ার্স। এই জন্য এক কালারের উপরে একটা যদি আমরা কোক অথবা পানি ঢেলে আমরা দেখাই অবশ্যই এখানে বোঝা যাবে। এবং এখানে কিন্তু ভিউয়ার্স আরো অনেকগুলো কালার আছে, আপনারা দেখেন এখানে লতা পাতা ফুল, তারপরে পশু পাখি, এখানেও দেখেন অনেকগুলো, এগুলো কিন্তু সবই কিন্তু আপনার ওয়াটার প্রুফ বেডশিট। এখানে দেখেন বিভিন্ন ধরনের কালার আছে এবং 100-র উপরে ডিজাইন আছে। এত ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু আইটেম আপনাদের দেখাই দেবো এবং যার যে আইটেম গুলো পছন্দ সেই আইটেম গুলো আপনারা আমাদের স্ক্রিনশট দিবেন অথবা কমেন্টে বলবেন যে কার কি কালারটা প্রয়োজন, সেগুলো আমাদের জানাবেন। আমরা এখন আরোহী আপু আপনাদের সামনে, আপু আপনার হাতে কোক খাবেন নাকি?
জি ভাইয়া, কোক খাবো এবং ইউজ করে দেখাবো, ঢেলে দেখাবো যে আমরা এটা ওয়াটারপ্রুফ দিচ্ছি কিনা আপনাদের।
মানে কোক আপনি বিছনা ডালবেন?
জি ভাইয়া।
কি বলেন, বিছনা তো ভিজে যাবে, বিছনা তো ভিজবে।
না ভাইয়া, ভিজবে না, দেখেন আপনি।
আসলে কি আপু, আপনি কি আসলে কি বিছনা ডালবেন?
না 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 না, একটুও ভিজবে না। অবশ্যই এখন বিছানায় ঢেলে আপনাদেরকে দেখাবো।
আপু আপনি তো মানে একেবারে এই দুনিয়ার মধ্যে সবার ঘুম নষ্ট করে দিবেন যা দেখতেছি।
এটার জন্যই তো বলছি বেটার অপশন, যাদের বেবি ক্যারি করতে হয় বেবিদের জন্য এইরকম ওয়াটারপ্রুফ বেডশিট আপনাদের সবার নেওয়া উচিত আমি মনে করি। এখন আমি দেখাবো আপনাদেরকে, টেস্ট করে দেখাবো।
মানে এরকম, মানে এই যে আমরা একটু এর দাম এবং মান সম্পর্কে জানতে চাই। এই বেডশিট গুলো আপনার টেকসই কেমন হবে?
এই যে এখন আমি টেস্ট করে 5 বছরের, এটাও সেম 5 বছরের গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি।
মানে এটাও সেম 5 বছরের,
জি, মানি ব্যাক গ্যারান্টি।
5 বছর থাকবে?
জি অবশ্যই 5 বছর থাকবে।
আমার বিশ্বাস হয় না।
আপনারা এটার জন্যই ক্যাশ অন ডেলিভারি দিব, হাতে পেয়ে প্রোডাক্ট দেন পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, আপনি দেখাতেই চাচ্ছেন, ভিজে যাবে তো আপু, আপনি তো দেখাতে চাচ্ছেন ভিজে যাবে।
আমি দেখাবো, দেখাবো, শুরু করব? জি অবশ্যই। না না ভিজবে না, ভিজবে না,
আচ্ছা ঠিক আছে, আপনি কোক ঢেলে আমাদের দেখান, বেডশিট কিন্তু ভিজে যাবে কিন্তু।
না না ভিজবে না, ভিজবে ভিজবে না ভাইয়া, ভিজবে না, ভিজবে না, ভিজবে না, দেখেন।
কি বলেন, ভিজে যাবে তো আপু, ভিজে যাবে তো। এই দেখেন, এটা কি আসলে কি, এটা আসলে কি কোক
জি ভিজবে না, হ্যাঁ অবশ্যই।
না কি পাউডার দিলেন, বুঝলাম না তো।
না না না, এটা কোক দিয়েছি।
আচ্ছা, এটা কোক দিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে ওয়াটার প্রুফ যে বেডশিটটা নিয়ে আসছে আরোহী আপু আপনাদের দেখানোর জন্য। অলরেডি বিছনা ঢেলে দিছে।
জি
বেশি সময় থাকলে কিন্তু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মুছেন না মুছেন না, আমরা একটু দেখি। বেশি সময় থাকলে হয়তো বেডশিট কিন্তু ভিজে যাবে।
অবশ্যই অবশ্যই। না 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 ভিজবে না, ভিজবে না, না না ভিজবে না, আপনি দেখেন, আমি ট্রাই করে দেখেন।
আপনি বেশি সময় থাকলে কিন্তু ভিজে যাবে আপু। দেখি আপনি পিছন সাইডটা দেখান, আর পিছন সাইডটা দেখান, ভিজে যাবে তো?
জি এই যে পিছন সাইড, এই যে, না না ভিজবে না, এই যে,
দেখি দেখি, কি বলেন, ভেজে নাই ভিউয়ার্স?
না ভিজে নাই। আমি এখন এটা ক্লিন করে দেখাবো আপনাদেরকে।
মানে এটি আবার এখান থেকে মুছে ফেলাবেন, এখনই মুছে দেখাবেন, মানে যাতে বলতে চাচ্ছেন যে মানে পানি ঢেলে দেন, কোক ঢেলে দেন, যাই হোক বেডশিট ভিজবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি, না না ভিজবে না।
ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে আমরা এই মুহূর্তে লাইভে আছি, বিছনার চাদরের উপরে কিন্তু অলরেডি কোক ঢেলে দিছে আরোহী আপু। এখানে দেখেন পানি কিন্তু মুছে ফেলতেছে, অলরেডি কোক মুছে ফেলতেছে টিস্যু দিয়ে, একেবারে পুরো একেবারে কি শুকিয়ে গেছে কমপ্লিট।
জি ভাইয়া একদম শুকিয়ে গেছে। জি একদম কমপ্লিট।
মানে কোক ঢাললেন, এখানে তো বোঝাই যাচ্ছে না আসলে কি করলেন।
না না, এখন আপনিও আপনার বেডে আসতে পারবেন।
আচ্ছা, আপনি কি জাদু দেখাচ্ছেন?
এই যে একদম ভিজে না। জি ভাইয়া একদম ভিজে না।
আচ্ছা, পিছন সাইডটা আমরা একটু দেখি, একটু ভালো করে আমরা দেখি।
এই যে, এই যে,
উল্টন, এই বেডশিট উল্টন, আমি বিশ্বাস করি না।
এই দেখেন
না, ওয়াও, মানে পিছনেও এখনো ভেজে নাই।
একদম ওয়াটারপ্রুফ। না একদম ওয়াটারপ্রুফ, ভালো মানের প্রোডাক্ট এটার জন্য।
ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে ওয়াটার প্রুফ। আরোহী আপু কিন্তু জাদু দেখাই দিল না কি আসলে বুঝলাম না, যে বিছনার উপর কোক ঢেলে দিল, এখন কোনো জায়গায় ভেজে নাই, কোনো জায়গায় ভেজে নাই।
না
দেখেন ভিউয়ার্স, কোনো ভেজাই দেখা যাচ্ছে না। আচ্ছা, এটা বিছান, এমনি ঘুমানো, এটা কি ঘুমানো সম্ভব এখন?
নষ্ট হবে না, এগুলো নষ্ট হবে না। জি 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 অবশ্যই অবশ্যই।
দেখি বেডশিটটা আমাদের আবার বিছায় দেখান, আমার বিশ্বাস হচ্ছে না যে আসলে কি দেখালেন, জাদু দেখালেন না কি।
দেখেন একদম নতুনের মতো হয়ে গেছে।
আচ্ছা, কোক ঢেলে যে বিছনার চাদরটা নষ্ট করলেন, একেবারে আগে যেরকম ছিল একেবারে নতুনই মতন, এখনো সে নতুন মতন।
যে কোনো কিছু আপনার কালার ভরলেও নষ্ট হবে না,
আচ্ছা, এই ওয়াটারপ্রুফ বেডশিট
ওয়াশ করা যায়, ওয়াশেবল।
অসবল।
জি ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, আবার একটু আমরা জানবো যে এর মান কেমন, দাম কেমন।
এটার দাম এখন বলবো। এটার দাম হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1650 টাকা, এখন অফার প্রাইসে ঈদ উপলক্ষে মাত্র পাচ্ছে 1050 টাকা।
মানে ঈদ উপলক্ষে 1050 টাকায় এই ওয়াটারপ্রুফ বেডশিট, এর সঙ্গে বালিশের কভার হয় না।
জি শুধু বেডশিট, হ্যাঁ ওয়াটারপ্রুফ বেডশিট। না না না, এটার সাথে বালিশের কভার আর কোল বালিশের কভার কোনোটাই নেই, শুধু বেডশিট আপনারা পাচ্ছেন মাত্র 1050 টাকা ঈদ উপলক্ষে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, এই ওয়াটারপ্রুফ বেডশিট গুলো আপনারা অর্ডার করতে পারেন।
যে আমাদের আরো কালার আছে। জি
আরোহী আপু থাকছে আপনাদের সঙ্গে।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার,
Off white colour. আচ্ছা আচ্ছা, এগুলো দাম কেমন?
জি, ওয়াফাইট কালার, শুধু প্রিন্ট। এটাও ভাইয়া সেম প্রাইস 1050 টাকা, 5 বাই 6।
5 বাই 6।
জি,
আচ্ছা, এর ভিতর কতগুলো ই হয়, সাইজ হয়?
এইটা হচ্ছে দুইটা সাইজ ভাইয়া, একটা 5 বাই 6, একটা হচ্ছে 6 বাই 7 কিং সাইজ।
আচ্ছা, কিং সাইজ, দুটো সাইজের দাম কেমন পার্থক্য?
এটার দুইটা সাইজই হয়। হ্যাঁ, সেম প্রাইস 1050 টাকা মাত্র।
কি বলেন, মানে ছোট বড় যেটা নেবে
হ্যাঁ, ছোট বড় যেটা নেন সেটাই মাত্র 1050, মাত্র 1050 টাকা।
1050 টাকায়,
ছিড়বে না, খসবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, গ্যারান্টি।
কিচ্ছু হবে না, এবং 5 বছরের গ্যারান্টি।
জি, এটা হচ্ছে বড় সাইজটা 6 বাই 7।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখানে 100। আচ্ছা, চমৎকার আরেকটা কালার নিয়ে আসছে, এটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটারপ্রুফ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কয়টা কালার আছে?
এটাও 100 প্লাস কালার আছে ভাইয়া, Same size same colour.
100 plus। টানলে ছিড়বে না তো আপু?
না ভাইয়া, ছিড়বে না, ছিড়বে না।
এই ছিঁড়ে গেছে তো, দেখি, ওই যে ছিঁড়ে গেছে, শব্দ হলো না, আসলে ছেড়ে নাই, কিন্তু আসলে শব্দ হয়েছে, মানে টাইম ছেড়ে সম্ভব না।
কোথায় ছিঁড়ে গেছে? ছিঁড়ে নাই, এ না না, এটা খুবই আমাদের ভালো মানের প্রোডাক্ট। জি, এর সাইডে কিন্তু বর্ডার দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সাইডে বর্ডার দেওয়া আসছে, আমরা একটু কাছের থেকে দেখাই দিই ভিউয়ার্স।
জি, প্রত্যেকটা সাইজের বর্ডার দেওয়া আছে।
প্রত্যেকটা সাইডে বর্ডার দেওয়া আছে এবং সেলাই করা।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যারা অর্ডার করতে চায় স্ক্রিন দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবে।
জি
আর হয়ে যে নাম্বারগুলো ডিসক্রিপশনে এবং সে স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, অর্ডার করতে পারবেন।
জি, আমাদের আরো কালার আছে। জি হ্যাঁ, 100-র মতো কালার আছে।
আপনাদের 100 মতো কালার আছে না? আচ্ছা আচ্ছা, আবার আমরা লাইভের শেষের দিকে চলে আসছি,
সব ডিটেলস আমি বলে দেই। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের প্রোডাক্টের ডিটেলস বলে দিলে আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো। বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি এবং দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি এবং সর্বোচ্চ শেয়ার কমেন্টের ডেলিভারি চার্জ ফ্রি। 30 জন বা 25 জন আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব। এবং আমাদের আরেকটা অফার যেটা বললাম যে 1050 টাকা, এটা খুবই চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা সবাই দেখবেন যেগুলোর প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে দেন পেমেন্ট করবেন। আমাদের কোনো বিকাশ লাগে না। যদি আপনারা ইচ্ছে হয় যে 100 টাকা বা 50 টাকা বিকাশ করে দেন অর্ডার কনফার্ম করবেন, সেটাও পারবেন। যদি কোনো চার্জ আপনারা বিকাশ করতে না চান সেটাও পারবেন। সব সুবিধা আছে।
সব সুবিধা আছে। তার মানে আরোহী আপু,
জি জি, 5 বছরের গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আপনারা বলতে চাচ্ছেন যে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন, সে ব্যবস্থা আপনাদের আছে।
জি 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 অবশ্যই। জি জি জি
ভিউয়ার্স, তাহলে আর দেরি না করে সামনে ঈদ, ঈদ উপলক্ষে বিশাল অফার আসছে, আপনারা দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। আজ তাহলে এ পর্যন্তই আমরা শেষ করতেছি।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।